কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কিছু কথা বলার জন্য আপনাদের কাছে আসলাম। আমি ইউটিউব কেন শুরু করলাম? হ্যাঁ, ইউটিউব আমি কেন শুরু করলাম? তো এটা নিয়ে আপনাদের সাথে আজকে আমি একটু আলোচনা করব বা গল্প করব, যা বলতে পারেন। তো আমি ইউটিউব শুরু করলাম এই কারণেই যে আমি এখন কেরালাতে আছি। তো কেরালাতে আমি কাজ করি, কখনো কখনো সমুদ্রে ঘুরতে আসি, কখনো কখনো কোনো জায়গায় যাই, খাওয়া দাওয়া করি, ঘুরি, থাকি। তো এসব জার্নি, খাওয়া দাওয়া, ঘোরা। তো আমি ভাবলাম এইগুলো নিয়ে একটা ভিডিও আমি তৈরি করবো, একটা একটু একটু করে, আর সবাইকে আমি দেখাবো। আর কেরালার কিছু কিছু বিষয় তুলে ধরবো, কিছু কিছু কথা যেগুলো অজানা সেগুলোকে তুলে ধরবো। তো ছোটো ছোটো এগুলোর মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু দেখতে পাবে। আর এখন মানুষ লাইফস্টাইল ব্লগ দেখা বা লাইফস্টাইল সারাদিনের কী করা, কাজকর্ম ইত্যাদি এইসব দেখতে পছন্দ করে, এসব মানুষ এখন দেখছে। তো এইসব টপিক নিয়ে আমি ভিডিও বানাবো, তো সেই জন্য ইউটিউব চ্যানেল আমার খোলা। আর অনেক আগে একটা ইউটিউব চ্যানেল আমি খুলেছিলাম, অনেক আগে, 1 বছর আগে। তো সেই চ্যানেলটা কোনো এক কারণবশত আমার চ্যানেলটা ডিলিট করে দেয় ইউটিউব থেকে, কিছু আমার ভুলের জন্য। তো সেই ভুলগুলো কী ছিল, আমি কী করতাম, সেই ভুলগুলো আপনাদেরকে বলছি সব কিছু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনারা এই ভুল না করেন। নতুন ইউটিউবার যারা, তাদেরকে বলছি, তারা শুনুন, তাহলে বুঝতে পারবেন আমি ভুল করেছি, আপনারা যাতে সেই ভুল না করেন, সেই জন্যই আপনাদেরকে বলা। তো আমি কী করেছিলাম, আমি যখন নতুন আগে যে চ্যানেলটা খুলেছিলাম 1 বছর আগে, আমি সেটা ভালোই একটা ভিউজ এনেছিলাম, সাবস্ক্রাইবও হয়েছিল। তার সত্ত্বেও আমার চ্যানেলটা ডিলিট হয়ে যায়, ফ্রিজ করে দেওয়া হয় ইউটিউব থেকে। তো সেই ভিডিও সব কিছু ডিলিট হয়ে যায়, সব কিছু মানে চ্যানেল শুধু চলে যায়, কিছুই নেই। তো আমি নতুন করে আবার শুরু করলাম এই 2026 ফার্স্ট জানুয়ারি 3 তারিখে আমি শুরু করেছি। ফার্স্ট জানুয়ারি না, 3 তারিখে, জানুয়ারি 3 তারিখে আমি নতুন চ্যানেল শুরু করেছি। তখন আমি নতুন, তো আমার সাথে যে ভুল হয়েছে, আমি যে ভুল করেছি ইউটিউব চ্যানেল খুলে, সেটা যেন আপনারা না করেন, আপনাদের সাথে সেই ভুল যেন না হয়, আপনারা যাতে ঠিক মতো কাজ করতে পারেন, তো সেই জন্যই কিছু কথা বলার আছে, শুনবেন শেষ পর্যন্ত। তো হয়েছে কি, আমি প্রথম যখন ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তখন আমি ভিডিও, আমি নিজের ভয়েস দিয়ে ভিডিও আমি তৈরি করতাম, ভিডিও আমি ঠিক এভাবেই শ্যুট করতাম, এভাবেই ভিডিও করতাম। তো সব কিছু ঠিক ছিল। <coughs> ব্যাকগ্রাউন্ড যে সাউন্ড, যে আমি নন কপিরাইট ভিডিও মধ্যে ইউজ করতাম, সাউন্ড ব্যাকগ্রাউন্ড সব ঠিক ছিল, এগুলো ঠিক ছিল। কিন্তু কী করতাম, মেন ভুলটা যে আমার হয়েছিল, যে আমি ভিডিও পোস্ট করার পরে সেই ভিডিও আমি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে সব জায়গাতে লিঙ্ক শেয়ার করতাম, সবাইকে শেয়ার করতাম, বলতাম ভিডিওটা দেখতে। তো তারা ভিডিও দেখতে লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখতে যেত, কিন্তু তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতো না। তো সেই জন্য ইউটিউব ভাবতো যে ভিডিও ইউটিউব তো বুঝতে পারে সব কিছু, তো দেখতে পাচ্ছি ভিডিও লিঙ্ক পাঠাচ্ছে, তো ভিডিও তো সেরকম কোনো কেউ দেখছে না, ওয়াচ টাইম হচ্ছে না, তো সেই ভিডিওটাকে আমার মানে আর তুলতো না, বসিয়ে দিত ভিডিওটাকে। তারপর আমি ভুল করতাম, বড় বড় ইউটিউবার যারা ছিল তাদের কমেন্টে গিয়ে আমি কমেন্ট করতাম যে আমার চ্যানেল আমি নতুন খুলেছি, কেউ সাবস্ক্রাইব করে দিন, আমিও তাকে করে দেবো। তো এগুলো একদম একদম ভুল, এগুলো আপনারা কেউ করবেন না। ইউটিউব চ্যানেল খুলবেন, ইউটিউব চ্যানেল নিজে ভিডিও আপলোড করবেন, নিজের ক্ষমতায় নিজের দাপটে যেটুকুই হয় চেষ্টা করুন। একদিন না হয় দুদিন না হয় 6 মাস, 1 বছর, 1 মাস, 2 মাস লেগে থাকুন, একদিন সব হবে, অবশ্যই হবে, চেষ্টা করলে হবে। তো আপনার নিজের ভয়েস নিজের ফেস দেখিয়ে ভিডিও করবেন, আর ভিডিও লিঙ্ক কোনো জায়গায় শেয়ার করবেন না, ঠিক আছে? যতটুকু হবে নিজের দাপটে নিজের কন্টেন্টের উপরে হবে, ঠিক আছে? তো এইসব ভুলগুলো আমি করেছিলাম। আরও অনেক ভুল, যে ইউটিউব ভিডিওতে থাম্বনেল লাগাতাম না, থাম্বনেল ভালো করে সেট আপ করতে পারতাম না, তো কিছু জানতাম না, নতুন তো। থাম্বনেল ভালো করে দিবেন, থাম্বনেলটা সব থেকে ইম্পর্টেন্ট। থাম্বনেল ইম্পর্টেন্ট হচ্ছে থাম্বনেল। থাম্বনেল যদি ভালো হয় ভিডিওটা আপনার দেখতে আসবে, ভিডিওটা দেখতে আসবে, যে থাম্বনেল দেখবে, থাম্বনেল দেখে তারপর ভিডিও দেখতে আসবে। থাম্বনেলটা সব থেকে সেই জন্য ইম্পর্টেন্ট। আর ইউটিউবের এসইও করবেন ভিডিও পোস্ট করার সময়, ইউটিউবের যত রকম সেটিং আছে গুগলে গিয়ে, ক্রোমে গিয়ে সেই ইউটিউবকে অন করে, ইউটিউব অন করার পরে সেই সব যত রকমের সেটিং আছে, যত রকমের অপশান সব কিছু চালু করবেন, সব কিছু ভালো করে ভেরিফিকেশন করবেন, তারপর ইউটিউব খুলবেন, ঠিক আছে? তো সব কিছু এগুলো করবেন, দেখবেন আপনার ভিডিও আস্তে আস্তে গ্রো করবে, ভাইরাল হবে, সবাই দেখবে, আপনি একটা জায়গা তৈরি করতে পারবেন ধীরে ধীরে, চেষ্টা রাখুন। তো এইসব বলার ছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, সঙ্গে থাকবেন। আর কোনো ভুল ত্রুটি যদি হয়ে যায় ক্ষমা করে দেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা কমেন্টে জানাবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আল্লাহ হাফিজ।